Performance and endurance.
We pour make.
The Pecos cake is about
Baking.
আসসালামু আলাইকুম সবাইকে।
style.
সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। তো শুরুতে ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি স্বাভাবিক তাপমাত্রার। ডিম দুইটা খুব ভালো মতো দুই থেকে তিন মিনিট হালকা বিট করে নিয়েছি। বিট করে নিয়ে তাতে আমি আস্ত দানা চিনি নব্বই গ্রাম দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে একশো গ্রাম পর্যন্ত চিনিটা দিতে পারবেন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন এতে দিয়ে দিলাম একটা চামচ ভ্যানিলা এসেন্স। এখন দিয়ে আমরা এটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো মতো ফোম করে নিব। ফোমি টেক্সচার অনেকখানি চলে এসেছে। এখন আমরা এতে দিয়ে দিব একশো গ্রাম রেগুলার রান্নার তেল। এখানে আমি তেলটা অল্প অল্প করে দিচ্ছি এবং বিট করছি। একেবারে দিলে ডিমের ফোমের ফোমটা বসে যাওয়ার চান্স থাকে, এর জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি এবং বিট করছি। আমার ডিমটা খুব ভালো মতো ফোম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণ দিয়ে দিব। এখানে আমি নিয়েছি এক চা চামচ বেকিং পাউডার, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, নব্বই গ্রাম ময়দা এবং দশ গ্রাম কর্নফ্লাওয়ার। এখন আমি এগুলো খুব ভালো মতো চেলে নিব। আপনারা দুই থেকে তিনবারে চেলে নেওয়ার চেষ্টা করবেন। আমার যেহেতু করতে করতে হাতে চলে এসছে, আমার পক্ষে একবারে মিশিয়ে নেওয়া সম্ভব হয়ে যায়। এখন আমি হ্যান্ড বিটার দিয়ে সাহায্যে প্রথমে একটু মিশিয়ে নিলাম যেন শুকনো উপকরণগুলো ছিটে না আসে। এখন আমি কয়েক সেকেন্ড আমি হ্যান্ড বিটার দিয়ে এটা বিট করে নিচ্ছি। কেকের কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন কেক ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। আমি হুইস্কগুলো রিমুভ করে নিলাম। এখন আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। কেক বানাতে বানাতে তো বলাই হলো না আমি কি কেক বানাচ্ছি। আমি এখানে মূলত স্ট্রবেরি পাউন্ড কেক বানাচ্ছি স্ট্রবেরি কম্পোট দিয়ে। কেকটাকে বেক করে নেওয়ার জন্য আমি ছয় ইঞ্চি বেকিং মোল্ড নিয়েছি এবং বেকিং পেপার বিছিয়ে কেক ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন এখানে আমার ঘরে বানানো স্ট্রবেরি কম্পোট দিয়ে দিচ্ছি। স্ট্রবেরি কম্পোটটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ব্যবহার করেছি এবং এখন আমি একটি টুথপিকের সাহায্যে কেক ব্যাটারে ভালো মতো জিগজ্যাগ কেটে নিচ্ছি যেন প্রত্যেকটা লেয়ারে ভালো মতো স্ট্রবেরি কম্পোটগুলো পৌঁছাতে পারে। যেহেতু এটা অয়েল বেসড কেক, এটা ফুলে যাওয়ার চান্স খুব কম থাকে, মানে ফুলে ফেটে ওঠে না। এর জন্য আমি একটি বাটিতে স্বাভাবিক তাপমাত্রার পানি নিয়েছি এবং হাতটা ভিজিয়ে নিয়ে মাঝ বরাবর দাগ কেটে দিব। এতে করে কেকটা ফুলে ওঠে, ফুলে ফেটে ওঠে। এখন আমি কিছু কেটে রাখা আখরোট বা ওয়ালনাট কুচি করে রাখাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা একশো ষাট ডিগ্রিতে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আপ ডাউন হিটে বেক করে নিব এবং অবশ্যই একশো ষাট ডিগ্রি প্রিহিটেড ওভেনে বেক করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন আমার কেকটা কতখানি ময়েস্ট এবং সফট হয়েছে। আমি কেকটা ওভেনে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এর জন্য ওভার ক্যারামেলাইজ হয়ে গিয়েছে। আশা করি আপনারা খেয়াল রাখবেন।